Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. এই যে আমার হাতে একটা বই আছে, এটা বইটার নাম হচ্ছে the science of happiness M S P S S. আমি লেখক এটার, হ্যাঁ, যে হিউম্যানিটেরিয়ান হিতেন্দ্র। এই যে দেখেন, এই একটা ছবি দেখাচ্ছি আপনাকে, এই ছবিটার দিকে দেখান সবাই, ক্যামেরার সামনে নিচে। এই ছবিটা, এই ব্যক্তির নাম হচ্ছে Yoshinori Ohsumi. হ্যাঁ, ইয়োশ Yoshinori Ohsumi. আচ্ছা, বানান Y O S H I N O R I, হ্যাঁ, O H S U M I. ইনি হচ্ছে দুই হাজার ছয় সালের Nobel Prize in physiology of medicine or medicine. উনি দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পেয়েছেন। উনি যেটা বললেন যে একটা মানুষ যখন হ্যাঁ দশ ঘন্টা, বিশ ঘন্টা, আঠারো ঘন্টা কোনো খাবার না খায়, হ্যাঁ, এটা বা উপোস রাখে, উপোস বলে এটাকে, হ্যাঁ, বা হচ্ছে রোজা রাখেন, তো তাতে কি হয়, শরীরের যে কোষগুলো আছে কোষগুলো প্রাণবন্ত হয় এবং কোষগুলো নতুন করে পুনর্জীবিত হয়। তাহলে ইনি এটাকে নাম দিয়েছে Autophagy. এবং এটা ইনি আবিষ্কার করার পর, হ্যাঁ, এটা আবিষ্কার করার পর ইনি নোবেল পুরস্কার পেয়েছে। এবং উনি বলছে যে রোগ নিরাময়ে Autophagy প্রক্রিয়া মধ্যযুগ থেকে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু ইনি দুই হাজার ষোলো সালে এটা আবিষ্কার পর নোবেল পুরস্কার পেলেন। তো আমরা যে আমরা আমরা যে উপোস রাখি বা বিভিন্ন একাদশী, অমাবস্যা বা বিভিন্ন তিথিতে যে উপোস রাখি পূজা পার্বণে, এটা কিন্তু বৈজ্ঞানিকভাবেও সত্য শরীরকে সুস্থ রাখার জন্য। কিন্তু বছরের পর হাজার হাজার বছর ধরে বিজ্ঞান, ধর্ম এইটা বলে আসছে, কিন্তু বিজ্ঞান দু হাজার ষোলো সালে এটা গবেষণা করে এটা দেখলো, কিন্তু অনেক হাজার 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 বছর ধরে এটা ধর্ম আমাদের বলে আসছে। তাহলে উপোস রাখা আমাদের জন্য ভালো। সবসময় যদি আমরা পেটে খাবার রাখি তাহলে পেট কি করতে পারে না, তার পেটের পেটেরও কি দরকার, পেটেরও কিন্তু পেটেরও কিন্তু হচ্ছে যে শূন্যতা দরকার। শূন্যতা মানে খালি থাকা দরকার। যখন আমাদের পাকস্থলী খালি থাকে তখন পাকস্থলী একটা শুকিয়ে যাওয়া মানে হচ্ছে যে তার পর্যাপ্ত পরিমাণ পানি না থাকলে সে কাজ করার জন্য নতুন নতুন করে সুযোগ তৈরি হয়, মানে পাকস্থলীও কাজ করতে করতে টায়ার্ড হয়ে যায়। তার মাঝে মাঝে যদি ফাঁকা থাকে তখন ওই কোষগুলো প্রাণবন্ত হয়, পুনর্জীবিত হয়। তাই এই জন্যই আমাদের যে যে বিজ্ঞান বলছে উপোস রাখা, এটা খুবই খুবই জরুরি। এটা বিজ্ঞানের কথা। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।